ও ও
হ্যাঁ, নাচতেছিস কে? পরীক্ষার রেজাল্ট কি, পাস করছস না ফেল করছস?
আমি তো ফেল করছি।
তাহলে ফেল করছস, তাহলে তুই নাচতেছস কি লেগে?
আরে আমার বন্ধু রাব্বি আছে না, ও ফেল করছে, এই জন্য খুশিতে নাচতেছি।
যা যা, ফাজিল বলুন, ফেল করছে নাচতেছে, একটা কাগজ দিতাম মারো। যা। কাউকে মারার জন্য মিথ্যা কথা বলতে হবে না, তাহাকে প্রচুর পরিমাণ ভালোবেসে ঠুস করে কথা বলা বন্ধ করে দাও, সে এমনিতেই মরে যাবে।
তুমি কি ঘরে বসে মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চাও?
হ্যাঁ ভাতিজা, ঘরে বসে টাকা ইনকাম করতে চাই, কি করতে হবে বলো?
তাহলে আমার কাছে সহজ একটা উপায় আছে। তোমার যে ফোনটা আছে, ফোনটা বেচে দাও।
হ্যাঁ ভাতিজা, এদিকে আসো।
কেমন রাখতেছো? কও কি করবে?
তুমি তো পরীক্ষা দিলে, তোমার রেজাল্ট কি কও?
চাচা, আমার বন্ধু সাজিদ আছে না, ও তো এবার ফেল করছে।
আরে বুঝলাম সাজিদ ফেল করছো, তোমার রেজাল্ট কি এটা কও?
আরে হলো, আমাকে যে ইংলিশ টিচার আছে না, ওর পোলাও তো ফেল করছে এবার।
আরে বাবা, আমি বুঝলাম তো, তোমার রেজাল্টের কথা জিজ্ঞেস করছি, তোমার রেজাল্টের খবর কি? তুমি পাস করছো না ফেল করছো?
আমাকে যে হেডমাস্টার, ওনার ছেলেও তো এবার ফেল করছে।
ধর বেটা, তোর রেজাল্টের কথা জিজ্ঞেস করছি, তুই ফেল করছিস না ফেল করছিস সেটা কও আগে।
আমি কোন স্যারের বাল, আমি যে ফেল, আমি যে পাস করবো, হেডমাস্টার পোলা ফেল করছে, আমাকে ইংলিশ টিচারের পোলা ফেল করছে, আমি কি ধরে পাস করবো?
আমি কি ধরে ভালো হইলাম আমি। হাজিল বলাবান কেমনটা লাগে তাহলে কত দিই। প্রিয় দর্শক, রাত বারোটা তিরিশ মিনিট বাজে, আমরা জিলাপি নিয়ে পারাপারি করতেছি। জিলাপি পাইতেছি না, খুব কষ্ট হচ্ছে জিলাপি নেওয়ার জন্য। তো সিরিয়ালে দাঁড়াইছি, দেখি পাই নাকি দু একটা জিলাপি পাওয়ার জন্য খুব চেষ্টা করতেছি। আমার বন্ধু আছে ওই যে সামনে টুই মাথায় দেওয়া, লাল লাল জামা গায়ে দেওয়া, উনি জিলাপি নিয়ে দেন কীরকম করে দাঁড়ায় রয়েছে, দেখছেন দেখছেন পারাপারি করে নিচ্ছে জিলাপি, দেখছেন হাতের মধ্যে জিলাপি, তারপর আরও চাওয়ার জন্য নেওয়ার জন্য বসে আছে। তো যাই হোক, পরবর্তীতে ওর কাছ থেকে আমি জিলাপি নিয়ে খাইছি, কারণ আমি লাইনে দাঁড়াইছিলাম কিন্তু পাই নাই, দুর্ভাগ্য, সমস্যা নাই। তো এই জিলাপিগুলো দেখেন ভাই কীরকম যে বিলাবিলি হচ্ছে, একেবারে সেই। তো শবে বরাতের রাতটা আমরা খুব সুন্দরভাবে কাটাইলাম জিলাপির মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই আমাকে জিলাপি দিল, দেখছেন, আমি খাবো এখানে এটা। ধন্যবাদ সবাইকে। কিছুদিন চুপ থেকে দেখলাম মানুষ সত্যি সত্যি ভুলে যায়।